So hello guys, welcome back to my new video. So আজকে শুক্রবার, এখন নামাজে যাব, আগে নামাজটা পড়ে আসি, তারপরে ভিডিও হবে। So let's go.
তারপরে বের হয়ে গেলাম নামাজের উদ্দেশ্যে, মসজিদে যাচ্ছি। এটা আমাদের সাইডে মসজিদ, এক মিনিট হেঁটে গেলে লাগে। সো এটা আমাদের মসজিদ প্লাস মাদ্রাসা দুটাই একসাথে। তো এরপরে ছোট বাড়িদের সাথে একটু ভিডিও করলাম, পিছনে দেখতেছেন এটা আমার কিন্তু সাবস্ক্রাইবার। তারপরে মসজিদের ভিতরে ঢুকে গেলাম, ঢুকে দেখতেছি অনেক মানুষ আসছে। তারপরে এক জায়গা ফাঁকা জায়গা দেখে বসে গেলাম, একদম পিছনে জায়গা পেয়েছি। আমি একটু পরে পরে গেছি তো দেখতেছেন হ্যাঁ ছোট ভাই, এও কিন্তু আমার সাবস্ক্রাইবার, প্লিজ আপনারাও সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেল এবং আমার পেজটি ফলো করে দেন। সো নামাজ পড়ে বের হয়ে গেলাম, কেন কি নামাজ পড়ে আমরা আগে আগে বের হয়ে যাই। সো গাইস, আমি কিন্তু বড় খালাদের বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে গেছি নামাজ পড়ে, কিন্তু প্রচুর মেঘ জমছে এবং বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখতেছেন আকাশে প্রচুর মেঘ এবং বৃষ্টিও ফটফট পড়তেছে। আমি কিন্তু আধা ঘন্টা ধরে এখানে বসে আছি, কোনো ভ্যান পাচ্ছি না, কারণ আজকে শুক্রবার তো এর কারণে হয়তো পাওয়া যাচ্ছে না কোনো ভ্যান। কারণ কি শুক্রবারের তিনটার আগে অন্তত ভ্যান পাওয়া যায় না, মুশকিল, তিনটার আগে, দুপুর তিনটার আগে ভ্যান পাওয়া। তারপরে দেখতেছেন যে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে জোরে, কি বলবো বৃষ্টির কারণে যা আটকে ছিল। তারপরে এক ভ্যান আসছে, কিন্তু দোকানে তারা এসে বৃষ্টি নামতেছে বলে। তারপরে খালাদের এখানে চলে আসছি, দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তা ঘুরছে দিতেছে, এখন বলে আইটে যেতে হবে। তারপরে চলে আসছি খালাদের বাসায়, এসে একটু বসে আছি। তারপরে গেলাম রান্নাঘরে, আম্মু দেখতেছেন যে এখানে তাল পিঠে তৈরি করতেছে। আচ্ছা, আম্মুর হাতের তাল পিঠে আমারও ভালো লাগে, সবারই মোটামুটি ভালো লাগে। খালাদের বাসা থেকে বের হয়ে গেলাম বিকেলবেলা। সো আমার সাথে আরও আছে মেজো খালারা আছে, খালু আছে এবং সামান্তাবু আছে। সো এই রাস্তা নাকি ভাঙছে, যে নতুন করে তৈরি করবে, খালি খালি সরকারের টাকা নষ্ট। সো এরপরে চলে যাচ্ছি অটো, একটা অটোতে উঠে মহানাগ পর্যন্ত। খালারা যাবে মাজরা, সো আমি মহানাগ নেমে যাব। তারপরে ওইখান থেকে চলে আসছি কাশিয়ানি এবং এই যে ফুদের বাসার নিচতলা। এখন ফুদের বাসায় তিনতলায়, তিনতলায় উঠবো। নিচে অন্ধকার ছিল তো, তারপরে আস্তে আস্তে উঠতেছি, তখন থেকে সিঁড়িতে আলো ছিল, এখন তিনতলায় উঠতেছি। সো এসে কলিং বেল দিলাম, তারা দাঁড়াইছিলাম।
সো গাইস, ফুফুদের বাসা অলরেডি চলে আসছি, বসে রয়েছি। বাট সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে আর আপাতত কোনো ভিডিও হচ্ছে না না আজকে। So tata.